ভালো লাগলো যে একে পিওর আটার ডাল।
হ্যাঁ, সাত মাসে এত জনপ্রিয়।
সাত মাস এতদূর বলি। প্রথমে দুই কেজি মাংস দিয়ে শুরু করতাম, এখন আল্লাহর রহমতে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি মাংস,
আচ্ছা, আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আসছি গাইবান্ধার ঐতিহ্যবাহী খাবার গরুর মাংস দিয়ে আটার ডাল, এটা টেস্ট করার জন্য। গাইবান্ধার অথেন্টিক গরুর মাংসের আটার ডাল কোথায় পাবেন, কত টাকা দাম, গাইবান্ধা মেন সদর থেকে কিভাবে আসবেন বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাঝখানে। আমরা সরাসরি চলে আসছি রেস্টুরেন্টের রান্নাঘরে। দেখতে পাচ্ছি রান্নাঘরের পরিবেশ অনেক ভালো, গরুর মাংস ধুয়ে রেখেছে এখানে, আর কড়াই আটার ডাল হচ্ছে।
পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম মাংস যায়।
হ্যাঁ,
আর আটার ডাল আপনার প্রতিদিন সাত থেকে আট কেজি তাহলে আটার ডাল যায়। আমরা এখানে প্রথম প্রথমে দুই কেজি মাংস দিয়ে শুরু করতাম, এখন আল্লাহর রহমতে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি মাংস, আবার আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা
আমাদের জনপ্রিয়তা বেশি সবচেয়ে, আমাদের খাবারের মানটা ভালো বেড়ে আমরা আজকে এতদূর পর্যন্ত আগে আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের দোকান সাত মাসের মতো বয়স, সাত মাস এতদূর পর্যন্ত।
সাত মাসে এত জনপ্রিয়, মাশাআল্লাহ ভালো। এই রেস্টুরেন্টের মেনু কার্ডটি দেওয়া আছে, আপনারা ভিডিও পজ করে মেনু কার্ডটি দেখে নেবেন। এটা হচ্ছে পুরো রেস্টুরেন্টের ভেতরের পরিবেশটা, দেখতে পাচ্ছেন কতটা গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে যতগুলো রেস্টুরেন্ট আছে আমার মনে হয় এই রেস্টুরেন্টটা পরিবেশের দিক থেকে বেস্ট। তো এখানে কিছু চাচা খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার শেষে ওনাদের কাছে রিভিউ নিব যে আসলে এই রেস্টুরেন্টের খাবারের মান কেমন কিংবা টেস্ট কেমন। মাত্র একশো পঞ্চাশ টাকায় আনলিমিটেড আটার ডাল, আনলিমিটেড ভাত, সঙ্গে পাঁচ রকমের ভর্তা এবং বড় বড় পাঁচ পিস গরুর মাংস ভুনা। আমার মনে হয় না এই রকম অফার গাইবান্ধায় আর কোথাও আছে। দেখতে পাচ্ছেন মাংসের পিস কিন্তু মোটামুটি বড়ই আছে। আর এটা হচ্ছে প্লেট সাজিয়ে দিয়েছে পাঁচ রকমের ভর্তা সহ, আর সামনে ভাতের বল এবং আটার ডালের বল দিয়ে রেখেছে। আপনার যত মন চায় তত খেতে পারবেন। তো আমি খাওয়া শুরু করলাম। তো আমি প্রথমে ভর্তাগুলো টেস্ট করে দেখব ভর্তাগুলো কেমন। প্রথমে আমি বেগুন ভর্তাটা নিলাম। হুম, বেগুন ভর্তা যেরকম হয় সেরকমই হয়েছে। এরপর বাদাম ভর্তা টেস্ট করলাম, বাদাম ভর্তাটা সবচেয়ে বেস্ট হয়েছে। এরপর দিয়েছে ডাল ভর্তা। তো এখন ডাল ভর্তা টেস্ট করার পালা। হুম, ডাল ভর্তাটাও অনেক মজা হয়েছে। আর এখানে একটা কথা জানিয়ে রাখি, মানে যে কোনো জায়গার মানুষ এখানে খেতে পারবে। সব কিছু লবণ মরিচ মানে সব কিছু পরিমাণ মতো দিয়েছে, কোনো কিছু বেশি দেয়নি। সব শেষে টেস্ট করছি সরিষা ভর্তা। সরিষা ভর্তা কিন্তু একটু তিতা তিতা লাগে, কিন্তু এখানে সরিষা ভর্তা ওই রকম তিতা না, জাস্ট ফ্লেভারে বোঝা যাচ্ছে যে এটা সরিষা ভর্তা। আটার ডাল দিয়ে গরুর মাংস এটা টেস্ট করব। আপনারা যারা গাইবান্ধার স্থানীয় বাসিন্দা তারা হয়তো জানেন আটার ডালে কিন্তু গরুর মাংস হিউজ থাকে না, অল্প থাকে। তো এখানে কিন্তু আটার ডালেও মাংস আছে, তবে সেটা পরিমাণে কম। আপনারা যদি গাইবান্ধার অথেন্টিক আটার ডাল টেস্ট করতে চান তো আমার মনে হয় এখানে আসবেন, কারণ এখানের আটার ডালটা একদমই অথেন্টিক এবং সুস্বাদু। যদি আপনারা ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন যে টেস্টটা কেমন। এখন আমরা টেস্ট করব গরুর মাংস ভুনা। তো আমি এখান থেকে দুই পিস গরুর মাংস উঠিয়ে নিলাম। অনেক তেল দিয়েছে গরুর মাংস ভুনাটাতে।
হ্যাঁ, গরুর মাংসটা কিন্তু সফট হয়েছে। আপনারা দেখেছিলেন যে খড়ির জালের রান্না, সেই হিসাবে গরুর মাংসটা অনেক সফট হয়েছে, কুক করাটাও অনেক ভালো হয়েছে। গরুর মাংস একদম মশলা, ঝাল, তেল, লবণ সব কিছু পারফেক্ট হয়েছে। কোনো জায়গার মানুষ খেয়ে বলতে পারবে না যে এটা সেটা কম হয়েছে, এরকম মানে সব ধরনের মানুষের জন্য রান্নাটা পারফেক্ট মনে হচ্ছে। আমার মুখে তো বরাবরই রিভিউ শোনেন, তো আজকে আমরা চাচাদের কাছে রিভিউ শুনবো যে ওনাদের কাছে এই খাবারটি কেমন লেগেছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই যে আপনারা যে এখানে আটার ডাল খেলেন, এটা কি গাইবান্ধার অথেন্টিক আটার ডাল, মানে একদম অরিজিনাল?
জি অরিজিনাল, এটা খুব ভালো।
হ্যাঁ।
আর বিশেষ করে আমরা গাইবান্ধা সুন্দরবন থেকে আসছি, আমার বন্ধু দুই বন্ধু
আচ্ছা।
আমরা ইউটিউবে দেখে এর জন্যই আসছি।
ভাই, আমরা ইউটিউব থেকে দেখে এসেছি। আর প্লাস হচ্ছে এখানে দেড়শো টাকা খাবারটা পাওয়া যায়, এটা অনেক সুন্দর।
হ্যাঁ।
আর এখানে কোনো সিন্ডিকেটের কোনো সুযোগ নাই, যেটা আসলে এখানে বলা হচ্ছে এটাই বিল এখানে নেয়।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
অনেক জায়গায় দেখা যাচ্ছে বলে একটা করে আর একটা।
এখানে দেখা যাচ্ছে যে দেড়শো টাকায় পাঁচ রকমের ভর্তা, আবার আনলিমিটেড ভাত, আবার আটার ডাল আপনাদের সব সামনে দিয়ে রাখছিল, মানে যত খেতে পারেন।
হুম। জি জি জি
তো এটাতে কি আপনারা সন্তুষ্ট?
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব খুশি আমরা। খুব ভালো লাগলো যে একে পিওর আটার ডাল,
হ্যাঁ।
হ্যাঁ,
যেটা আমরা গ্রামে, হ্যাঁ একদম সন্তুষ্ট আমরা।
আচ্ছা, মানে আপনি সন্তুষ্ট এখানে খেয়ে? পরিবেশ কেমন এখানে?
হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ, সাজানো গোছানো সবকিছু।
আপনি কোন রেস্টুরেন্টে খেয়েছেন নামটা?
মৌসুমী।
আচ্ছা, মৌসুমীতে খেয়েছেন।
তো এখানে আমি বিল দিয়ে দিলাম, আপনাদের জানানোর জন্য বলে রাখছি এখান থেকে কিন্তু আমি পার্সেলও নিয়েছি, তার মানে খাবারটা ভালো ছিল। আর এই লোকেশনটা হচ্ছে গাইবান্ধা থেকে বালাসীর ঘাট আসার মাঝখানে, মানে গাইবান্ধা মেন শহর থেকে দশ টাকা অটো ভাড়া নেবে। এই জায়গাটার নাম হচ্ছে পশ্চিম মদনেপাড়া সর্দার শিশু পার্ক অ্যান্ড সর্দার মার্কেট। তবে এখানে পার্কের চেয়ে রেস্টুরেন্টের সংখ্যাই বেশি দেখতে পাচ্ছি। তো আমরা পার্কের ভিতরে প্রবেশ করলাম। এখানে কিন্তু শুধু একটা রেস্টুরেন্ট না, পুরো এরিয়া জুড়ে অনেকগুলো রেস্টুরেন্ট গড়ে উঠেছে। তবে আমরা খেয়েছি মৌসুমি রেস্টুরেন্টে। এখানেই গাইবান্ধার গরুর মাংসের যে অথেন্টিক আটার ডাল আছে এটা পাবেন। অলরেডি যারা এই আটার ডাল টেস্ট করেছেন কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।